আসসালামু আলাইকুম, গ্রামীণ ঘরকন্যার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল সাতটা। এক সংসারে একা থাকলে আর কি করা যায়। সকাল আজকের রান্না মাছ সব ভিজাই রাখতেছি, কারণ নুসরাতকে নিয়ে আজকে মাদ্রাসায় যাব। ওর মাদ্রাসা ক্লাস শুরু হয় নয়টায়, তো সকাল উঠে নাস্তা করে সব রেডি করে রাখি, নাহলে আসার পরে অনেক তাড়াহুড়ো হয়।
ওঠো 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 ওঠো,
এই যে মশলা টশলা সব করে রাখতেছি, মাছ ভিজাই রাখতেছি। তারপর আস্তে আস্তে বারোটা বাজে, রান্না করতে করতে একটা। যাই হোক, সব গুছগাছ করে থালা বাটি ধুয়ে ওরা রেডি করে দিছি। তারপরে এখন আমরা আমি রেডি হবো, তারপর বেরোবো।
দূরে যাও, দূরে যাও।
মোটামুটি সকালের কাজ শেষ। আসলে সংসারে একা তো সবই একার হাতে করা লাগে, তাই সবটাই আগে থেকে গুছিয়ে রাখি। এই যে ওরা রেডি করেছি, তারপর আমি রেডি হইলাম। এখন বাজে আটটা, এখন আমরা বেরোবো। আসলে আমাদের ঘরের কাজ চলতেছে তো, নতুন ঘরের কাজ, তো আমরা রান্না করে থাকি, পুরোনো একটা ভাঙা রান্নাঘর। এই যে পানি পড়ে না বৃষ্টিতে, কিন্তু কাদা কাদা অবস্থা। ঘরের কাজ চলতেছে সব, এমনি বাড়ির বাহিরে বৃষ্টি, আবার ঘরেও বৃষ্টি, পানি দেওয়া লাগে, ভেজানো লাগে। এই আস্তে আস্তে আমরা বেরোতেছি। গ্রামে আসলে শুকনোর দিনের পরিবেশটাই বেশি সুন্দর, আর বৃষ্টির দিনে বর্ষার দিনে একাকার অবস্থা, মানে বাইরে বেরোতেই মন চায় না। কিন্তু শুকনোর সিজনে কিন্তু শীতকালে বা শুকনোর সময় গ্রামটাই বেশি সুন্দর। এই যে আমাদের উঠানে কাদা ইট দিয়ে দিছি যাওয়ার জন্য। এই যে আমরা আস্তে আস্তে আগাইতেছি রাস্তার দিকে। রাস্তায় উঠতে পারলে আবার কাদাটা কম, রাস্তা ইটের রাস্তা, তারপরে পাকা রাস্তা, কিন্তু রাস্তা পর্যন্ত ওঠাটাই বড় কষ্ট। ওই যে আমাদের রাস্তা দেখা যাইতেছে, তো আগে আগে যাইতেছে, আমি পিছনে পিছনে যাইতেছি। আসলে বাড়ির কাজ চলতেছে, ইট বালু একাকার অবস্থা এক এক জায়গায়, এসবই আমাদের। এই যে আমরা রাস্তায় উঠে গেছি। এখন বাড়ির পাশে দুইটা আলফা থাকে, তারা বের হয়, তো এই যে ওদের গাড়িতেই যায় মূলত। সাড়ে আটটার মধ্যে পৌঁছে গেলে নয়টায় ক্লাস শুরু। এই যে মানে আজকে বৃষ্টি নাই তো রাস্তায় সব গরু ছাগল রাখা আছে, কিন্তু বৃষ্টি হইলে এই এখান থেকে হাঁটার মতো পজিশন থাকে না। যাই হোক, এই জন্য এই শুকনো সিজনটাই বেশি সুন্দর। কিন্তু এখন কথা হচ্ছে যে রাস্তায় এসে দেখি গাড়ি দুইটাই নাই, চলে গেছে আমাদের রাইখা। এখন এখান থেকে নুসরাতের মাদ্রাসা অনেকটা দূরে, প্রায় হাইটে গেলেও প্রায় পৌনে এক ঘন্টা লাগে। মানে বাচ্চা নিয়ে তো হাইটে যাওয়া সম্ভব না। এখন কি করা যায়, কয়েক জায়গায় ফোন দিছি ভ্যানের জন্য, কিন্তু কাউরেই পাই নাই। লাস্ট অর্ধেকটা পথ আসার পর নুসরাত আর যাইতে পারবে না, আর পায়ে ব্যথা, এখন কি করি, বাধ্য হয়ে আর একটা ভ্যান ফোন দিছি, তো আসতেছে। তো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।